আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মেঘবালিকা ফ্যাশনে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখেন, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি এই গরমের সবচেয়ে আরামদায়ক কাপড় কাশ্মীরি কটন। দেখেন কতগুলো ডিজাইন, 1, 2, 3, 4, 5, 6, 7, টোটাল 7টা ডিজাইন আসছে। 7টা ডিজাইন খুলে দেখো, পুরো ভিডিওটা না টেনে দেখেন। আশা করি প্রত্যেকটা ডিজাইন আপনাদের কাছে ভালো লাগবে। যারা পাইকারিতে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের দোকান ভিজিট করবেন। আমাদের ঠিকানাটা হলো মেঘবালিকা ফ্যাশন, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং 11-12, সৈয়দ আওলাদ হোসেন লেন, ইসলামপুর, ঢাকা। এছাড়াও যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুটোটা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইসলামপুর থেকে রিসিভ করতে পারবো। আর যারা আসতে পারবেন না এই গরমের মধ্যে, যারা চান যে আমরা ঘরে বসে অর্ডার করবে, তাহলে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে দুটোটা number imo WhatsApp number. Imo WhatsApp নাম্বারে যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। দেখেন এগুলো কাপড় কিন্তু সুপার কোয়ালিটির কাপড়, খুবই ভালো মানে 100% কটন। এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক। মানে দেখেন এই ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটি ডিজাইন। এগুলো কাপড় কিন্তু খুবই ভালো মানের, খুবই ভালো মানের কাপড় হবে এগুলো। রং কস 100% গ্যারান্টি থাকবে। রেট থাকবে একদম অবিশ্বাস্য রেটে, মাত্র 550 টাকা পাবেন এগুলো, মাত্র 550। সেলোয়ার পুরোপুরি আড়াই গজ থাকবে, উন্না থাকবে 5 হাত। মানে এত কম দামের মধ্যে এত ভালো কোয়ালিটি আশা করি কেউ দিতে পারবেন আপনাদেরকে। দেখেন এটা উন্নাটা দেখেন কত বড়, বিশাল বড় উন্না কিন্তু এটা পুরোপুরি নামার জন্য হবে, 5 হাত উন্না থাকবে। এবার রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এটার মধ্যে আপনার চারটা কালার থাকবে, যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিতে পারবেন, কোনো বাধ্যতামূলক নেই। এটার মধ্যে চারটা কালার দেখেন, চারটা কালার খুবই চমৎকার। একটা হলো ব্লু কালার যেটা খুলে দেখাচ্ছি, বোতল গ্রিন, রেড কালার, আর একটা হলো ব্ল্যাক কালার। চারটা কালার খুবই চমৎকার। ব্লুটা আর একটা আমি দেখাচ্ছি, ব্লুটা কিন্তু আরো বেশি সুন্দর। আপনাদের যে কালারটা দেখতে মন চাইবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কিন্তু এটা। এগুলো অরিজিনাল কাশ্মীরি কটন। আমাদের প্রত্যেকটা মালে কিন্তু লেখা থাকবে এখানে দেখেন কাশ্মীরি কটন লেখা থাকবে প্রত্যেকটা মালেরই, এভাবে লেখা থাকবে। রেট থাকবে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন। আজকের এই ডিজাইনগুলো কেউ মিস করবেন না, একদম ঈদের পরে নতুন কালেকশন এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন কালেকশন। দেখেন এখন যে ডিজাইনটা দেখাবো খুবই চমৎকার। এগুলো কাপড় কিন্তু খুবই ভালো মানের কাপড়। যারা গরমের মধ্যে ভালো কোয়ালিটির কাপড় খুঁজতেছেন 100% সুতির মধ্যে দেখেন এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ হবে, যত স্বাস্থ্যবান হোক, 80-র উপরে বডি দেওয়া আছে, লং হবে 48 প্লাস। স্লিপের কাপড় কিন্তু আলাদা দেওয়া থাকবে, যে এখানে স্লিপের কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা আপনার ফ্রি সাইজ হবে। দেখেন কত বড়, খুবই চমৎকার একটি ডিজাইন। সেলোয়ার থাকবে পুরোপুরি আড়াই গজ, পুরোপুরি আড়াই গজ সেলোয়ার থাকবে, খুবই ভালো মানের, রং কস 100% গ্যারান্টি থাকবে। যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন। দেখা যায় আমাদের এখানে 550 থেকে শুরু করলে 2000 টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু এটা, ওড়নাটা খুবই চমৎকার, পুরোপুরি নামাজ ওড়না থাকবে এগুলো। রেট থাকবে মাত্র 550 টাকা। এটার মধ্যে হলো চারটা কালার, দেখেন চারটা কালার খুবই চমৎকার। দেখেন যার যে কালারটা মন চায় সেই কালারটা নিতে পারবেন। রেট থাকবে মাত্র 550 টাকা।
এরপরে যেটা দেখাবো দেখেন, আজকে যে কয়টা ডিজাইন দেখাচ্ছি সেগুলো প্রত্যেকটাই কিন্তু ঈদের পরের কালেকশন, ঠিক আছে? প্রত্যেকটা নতুন কালেকশন থাকবে এগুলো। এর মধ্যে আপনার মাস্টার কালারটা দেখাবো আমি এখন। দেখেন যে কয়টা ডিজাইন দেখাচ্ছি এগুলো কিন্তু সব ঈদের পরের কালেকশন, মাত্র মেলে থেকে আসছে, আমরা সাথে সাথে ভিডিও করতেছি। দেখেন এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর কিন্তু এটা। এগুলো কিন্তু লং হবে 48 প্লাস, ঠিক আছে? 48 প্লাস, বডি হবে 80 প্লাস। যার যে কালারটা মন চায় সেই কালারটা নিতে পারবেন। রেট থাকবে মাত্র 550 টাকা। এটা হলো আপনার সেলোয়ারটা পুরোপুরি আড়াই গজ সেলোয়ার থাকবে, ওড়নাটা থাকবে পুরোপুরি নামাজ ওড়না, 5 হাত ওড়না থাকবে। দেখেন এটা হলো ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু ওড়নাটা, কত সুন্দর একটি ডিজাইন ওড়নার। মাত্র 550 টাকা পেয়ে যাবেন। এটার মধ্যে চারটা কালার, একটা কালার, এই একটা কালার দেখাইছি যেটা হলো মাস্টার কালার, এখানে আছে হলো খয়েরি কালার, বোতল গ্রিন কালার, ব্ল্যাক কালার, চারোটা কালার খুবই চমৎকার। যার যে কালারটা মন চায় সেই কালারটা নিতে পারবেন এগুলা। এখন যেটা দেখাবো এটা হলো বাটিক ডিজাইনের মধ্যে, কিন্তু কাপড় ডিজাইনটা হবে বাটিক, ঠিক আছে? কত সুন্দর দেখেন, কাশ্মীরি কটন, মাত্র 550 টাকা এগুলা। রেট থাকবে মাত্র 550 টাকায়, 100% সুতি কাশ্মীরি কটন, খুবই চমৎকার। দেখেন যার যে কালারটা মন চায় সে কালারটা নিতে পারবেন। প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। এছাড়া কিন্তু আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে, যারা দেখতে চান আমাদের দোকানে আসবেন সরাসরি, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দেবো। দেখেন ওড়নার সাইজটা দেখেন কত বড়, বিশাল বড় ওড়না থাকবে। রেট থাকবে মাত্র 550 টাকা। এটার মধ্যে চারটা কালার, একটা দেখাইলাম গোলাপি কালার, এখানে আছে হলো গ্রিন কালার, গোলাপি, মাস্টার কালার, ব্ল্যাক কালার, চারোটা কালারই চমৎকার কালার। যার যে কালারটা মন চায় সেই কালারটা নিতে পারবেন। মাত্র 550 টাকা পেয়ে যাবেন এগুলো আপনারা। এখন যেটা দেখাবো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার নতুন কালেকশন, প্রত্যেকটা আপডেট কালেকশন এগুলো। ঈদ আমাদের মাত্র খোলা হয়েছে দোকান, সাথে সাথে আমরা নতুন কালেকশন নামাইছি। দেখেন এইটাও দেখেন খুবই সুন্দর। যে কয়টা ডিজাইন দেখাচ্ছি আজকে প্রত্যেকটা নতুন কালেকশন, মাত্র 550 টাকা পেয়ে যাবেন এগুলো আপনারা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। যারা আসতে চান সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমি ঠিকানাটা আরেকবার বলতেছি, এটা হলো বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুর, লায়ন টাওয়ার গলি, খান প্লাজার দ্বিতীয় তলায় মেঘবালিকা ফ্যাশন। এছাড়াও যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া থাকবে দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন উন্নাটা দেখেন, বিশাল বড় উন্না, নামাজ উন্না থাকবে, মাত্র 550 টাকা। এটার মধ্যে চারটা কালার, একটা খয়েরি কালার দেখাইছি, এখানে হলো বোতল গ্রিন, রেড কালার, কালো কালার, প্রত্যেকটা কালারই রানিং কালার। যার যে কালারটা মন চায় সেই কালারটা নিতে পারবেন। যারা পাইকারিতে ব্যবসা করতে চান আমাদের দোকানে আসবেন, সে দেখে দেখে অনেক ডিজাইন নিতে পারবেন আপনারা, অনেক।
আর আমরা যে রেটে দিব আশা করি বাংলাদেশে কেউ এত কম দামে দিতে পারবে না, এত ভালো প্রোডাক্ট। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। যে কয়টা ডিজাইন আজকে দেখালাম প্রত্যেকটা ডিজাইনই কিন্তু রানিং ডিজাইন। দেখেন খুবই সুন্দর কাশ্মীরি কটন, মাত্র 550 টাকা পেয়ে যাবেন আপনারা। এটা ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, খুবই সুন্দর। সেলোয়ারটা পুরোপুরি 2.5 গজ থাকবে আমাদের, রেট থাকবে মাত্র 550 টাকা। এই হলো দেখেন ওড়নাটা, দেখেন কত সুন্দর এটা ওড়নাটা, মাত্র 550 টাকা পেয়ে যাবেন আপনারা এগুলো। এটার মধ্যে চারটা কালার, একটা কালার খুলে দেখাচ্ছি ব্ল্যাক কালার, বিস্কিট কমন থাকবে এটার মধ্যে, প্রত্যেকটার মধ্যে বিস্কিট কমন থাকবে। এ হলো আপনার বোতল গ্রিন, খয়েরি, রেড কালার, যেটা আরেকটা দেখাচ্ছি ব্ল্যাক কালার, খুবই সুন্দর। সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো এখন, আজকে যে কয়টা ডিজাইন দেখালাম প্রত্যেকটা কিন্তু একদম নতুন আপডেট ডিজাইন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন এই ডিজাইনটা দেখেন, সর্বশেষের সবচাইতে হিট একটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, ঈদের পরের ডিজাইন। এ হলো আপনার সেলোয়ারটা পুরোপুরি 2.5 গজ সেলোয়ার থাকবে, এটা ওড়নাটা থাকবে পুরোপুরি 5 হাত ওড়না। আমি ঠিকানাটা আরেকবার বলে দিতেছি, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, খান প্লাজার দ্বিতীয় তলা, মেঘবালিকা ফ্যাশন। আর অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হলো ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না থাকবে কিন্তু, রেট থাকবে মাত্র 550 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি শেয়ার করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।